Hello everyone, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভীষণ ভালো আছি। চলুন বেশি কথা না বলে আজকের দিনটি শুরু করা যাক। আয় আয় ঘন্ট, এই তো আমার সোনাটা, আসো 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 আসো। এটা কি? গৌ বউ বাউ ও বউ। এখন বানিয়ে দেবো তুহিনকে রুটি, আর আমিও একটা খাবো। চলো এগুলো বানাতে থাকি, তারপর দেখা হচ্ছে।
রুটি তো বানাচ্ছিলাম, তারপরে এখানে দুধটাও জাল দিতে বসিয়ে দিয়েছি। তুহিনকে বললাম দুধ দিয়ে রুটি খেতে, কিন্তু তুহিন বললো দুধ দিয়ে রুটি খাবে না, তার জন্য ডিমের অমলেট করে তার উপর রুটিটাকে দিয়ে এগরোল যেরকম হয় সেরকমই বানিয়ে দেবো। আর এরকম না আমি আগে খেতাম, খেতে কিন্তু খুব ভালো লাগে। তাছাড়াও শুধু রুটি দিয়ে কিন্তু ডিমের অমলেটও অনেকটাই ভালো লাগে, কিন্তু আবার রুটি দিয়ে অমলেট খাবে কি বলবে না বলবে, তাই আমি এরকমটাই বানানোর চেষ্টা করছি। আর এই দেখো আমার রুটিটা যে নর্মালি রুটি ভেজে রেখেছিলাম, এখন যে ডিমের অমলেটটা বানালাম না, তার উপরে কিন্তু রুটিটা দিয়ে দিলাম। আর এরপরে অল্প একটু নাড়াচাড়া করে আমি এটা ফ্রাই করে নিয়েছিলাম। আর তারপরে দেখো এটা এরকম হয়েছে, দেখতে কিন্তু একদম অমলেটের মতনই লাগছে। আর এই দেখো আমিও নিয়ে নিয়েছি, আর এখন খাবো। আর ঘন্ট না আমাদের সামনেই বসেছিল, আমরা যখনই কিছু খাই ঘন্ট সবসময় আমাদের সামনে বসে থাকে। ওদিকে তুহিনকেও দিয়ে দিয়েছি, এখন আমিও নিয়ে নিয়েছি, এখন খাবো। সকালে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তুহিন দোকানেও চলে গেছে। আমি ঘন্টর সাথে এখন একা আর কি ঘন্টর সাথে খেলছিলাম, খেলতে খেলতে না ছাদে উঠেছিলাম। আর এই যে দেখো কি রোদ্রু, এখন কিন্তু অনেকটাই রোদ্রু ছিল। আর এই যে আমাদের বাড়ির ফুলগুলো মা লাগিয়েছে, মাঝে মাঝে জল দেওয়া হয়, না হলে গাছগুলো একদম টলে যায়। আর এই যে ঘন্টর তো কোনো কাজ নেই, গাছে যে সবজিগুলো দেওয়া হয় না ওগুলো খুঁটে খুঁটে ও খায়, কি যে মজা পায়।
বাইরে যেন এখনো কুয়াশা কুয়াশা, মানে ঠান্ডা তো অনেকটাই পড়ে গেছে, আর এখনো মানে বাইরে আকাশটা হেজি এখনো। এখন বাজে দুপুর হয়ে গেল বারোটা এক। আর দাঁড়াও বাইরেটা দেখাচ্ছি, দেখো এই দেখো কেমন কুয়াশা কুয়াশা, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ না। তুমি আসছো টুকটুক, তোমার খিদে পাইছে বাবা, তোমার খিদে পাইছে, তোমার খিদে। আয় অমন করে না কিন্তু, মার দেবে মা, অমন করে না, অমন করে না, তোমাকে খেতে দেবো, চলো চলো।
ঘন্ট এখানে ঘুমিয়ে আছে, সুন্দর দুপুরে খাওয়া দাওয়া শেষ।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তুহিনও ঘুমিয়ে পড়েছে। এখন আমি যাব বাড়িতে, মানে ঘুমাই নাই, মোবাইল দেখছে। বাড়িতে যাবো আমি, তারপর দুপুরে খাওয়া দাওয়া করবো। চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
আমি তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আর এখন যাচ্ছি, দেখি কোনো টোটো পাই নাকি। আর এই যে বেশিক্ষণ দাঁড়াতেও হয়নি, আমি একদম টোটো পেয়ে গেছি। আর এই দেখো বলতে বলতে না আমি বাড়িতেও চলে আসলাম, কিন্তু বাড়িঘর একদম ফাঁকা, সবাই মনে হয় ঘুমিয়ে আছে। না মা বোনও জেগেই ছিল। আর দেখো আমাকে খেতে দিয়ে দিয়েছে শাক, আলু ভাজা, আর আজকে চিকেন হয়েছিল, চিকেনটাও খেতে খুব টেস্টি হয়েছিল।
কুটা ওরফে মিকুটা চিকুটা, ছোট্ট চিকুটা, তুই কি? মেয়ে এত মুড়ি খেতে পছন্দ করে। আর এই দেখো এখন মুড়ি খাচ্ছে, মুড়ি দেখলে পাগলের মতো দৌড় দেয়। খাও খাও সোনা মেয়ে, মুড়ি খাও খাও, তুমি সোনা তো, কি সুন্দর মুড়ি খাও তুমি।
তো দেখলে মেয়ে মুড়ি খাচ্ছে, আর আমার মা চাও বানিয়ে নিয়ে এসেছে। আমি, বুনু, মা, কৃষ্ণা, ঠাম্মা সবাই মিলে চা খাবো। আমার ঠাম্মা লাল চা খায়, আমরাই দুধ চা খাই। আর এই যে দেখো আমরা সবাই এখন গল্প করছি, আড্ডা মারছি, এসব করতে করতেই চা খাচ্ছি। আর আমাকেও দিয়ে দিয়েছে মা।
বাবা নিয়ে এসেছে নিমকি, আমরা খাবো এখন নিমকি দিয়ে চা। এই যে বাবা দেখো পান খায় সেই, আর দেখো কৃষ্ণা এখানে বসে বসে চা খায়। আমাদের টিভি হয়ে গেছে বন্ধ, আমাদের টিভিতে কোনো কাজ টাজ কিছু হচ্ছে না। দেখো আমরা সবাই বোকার মতো বসে আছি, এরা তিনজন বোকা ওই স্টপ হওয়া টিভিটাই দেখতেছে। আর আমার ঠাম্মাকে দেখো ওইখানেই কনসেন্ট্রেট, অন্যদিকে তাকাতাকি নেই, টিভি কিন্তু কিছুই চলে না।
কি আমিও বোকা হয়েই বসে আছি।
হুম
তো চা খাওয়া তো হয়ে গেছে, এরপর বুনুর সাথে বেরিয়ে পড়েছিলাম। আজকে চলে এসেছিলাম ফুলদিঘিতে। আমি প্রায় এক বছর পরে ফুলদিঘিতে আসলাম, সেই সরস্বতী পুজোতে এসেছিলাম সবার সাথে, মানে বুনু তুহিনদের সাথে আর আসিনি। আর এই যে দেখো এখানে ছোট্ট ছোট্ট খরগোশ আছে। আসলে না এই জায়গাটা একটা ছোট্ট মোট্ট পার্কের মতো। আর ওই যে দোকানে দেখতে পাচ্ছ ওখানে একটা ছোট্ট ক্যাফের মতো আছে। আর আমি আজকে বুনুর সাথে এসেছি দুজন। আর আজকে না অনেকটাই ফাঁকা ফাঁকা ছিল, কোনো লোকজন নেই। এখানে বাচ্চাদের চড়ার জন্য কিছু রাইডসগুলো আছে। আর এরপরে চলে এসেছিলাম না আয়াতে, কিন্তু আয়াতে এসে আমরা চিকেন মোমো খেতাম, কিন্তু এখানে কোনো চিকেন মোমো আজকে ছিলই না। তারপরে চলে এসেছিলাম আমরা এই কালিম্পং মোমোতে। এই মোমোটা অনেকটাই টেস্টি। আমরা চিকেন মোমো নিয়েছিলাম, মাত্র তিরিশ টাকা নিয়েছিল। এখানকার মোমোটা খেতে অনেকটাই সফট, কিন্তু সাইজে একটু ছোট, তাই ওদের দামটাও একটু কম। আর এরপরে বাড়িতে এসে দেখি ঘন্টকে তুহিন দিয়ে গেছে। ঘন্ট না আজকাল নতুন শয়তানি হয়েছে, ও একদম বাড়িতে একা একা থাকতে চায় না। ওকে যদি থুয়ে আসে ও একদম চিল্লাচিল্লি করে একদম পাড়ার লোক এক করে। কিন্তু আজকে কোনো চিল্লাচিল্লি করে নাই, তুহিন ইচ্ছা করেই দিয়ে গেছে বাড়িতে। কি করবে বেচারা একা একা, তাই দিয়ে গেছে আমাদের বাড়িতে।
করতেছে কৃষ্ণের সাথে খেলা, কি অবস্থা দেখো, কি অবস্থা। কৃষ্ণাকে এত ভালোবাসে, কৃষ্ণের সাথে খেলা দেখো, শুধু কৃষ্ণের সাথে খেলা দেখো, পাগল। এই দেখো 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 কৃষ্ণের সাথে খেলা দেখো।
কেউ না।
কেউ ফোন করে নি। কিরে পাগল, ওই পাগল। আর আজকে দেখলে ঘন্টর অবস্থা, কৃষ্ণার সাথে এরকম পাগলামি শুরু করেছে যে কি বলি। ঘন্ট এমনিতেই কিন্তু খুব দুষ্টু, ও না মুখ দিয়ে এরকম খেলাখেলি বেশি করে, আর এই জিনিসটাই আমার ভয় লাগে বলতে ভীষণই ভয় লাগে। আর এই যে দেখো এখন ওর হাতে গ্লাভস পরেছে, কৃষ্ণাও কিন্তু সত্যি ভয় পায় ঘন্টর সাথে যখন খেলে। ওর একটা মোটা গ্লাভস আছে, এটা পরেই কিন্তু ঘন্টর সাথে খেলে, মানে ফার্দার যদি কোনো হচ্ছে কামড় ঠামড় লেগে যায় তাই এটা নিয়েই খেলে। ঘন্টকে পরায় বুনু নেল পলিশ, নেইল পলিশ, এই দেখো কি সুন্দর রেড রেড নেল পলিশ পরাচ্ছে। ঘন্ট আমাদের বুনু হয়ে গেছে এখন, বুনু। দেখি তোর মুখটা দেখা একটু, তোর মুখটা একটু দেখায়। অনেকক্ষণই তো বাড়িতে থাকলাম, এরপরে তুহিন চলে এসেছিল আমাকে নিয়ে যেতে, ঘন্টও যাবে সাথে। আর এই যে দেখো বাবা, বাবাকে দেখে না ঘন্ট এতটা ভয় পায় আর কি যে বলি। আর এই দেখো বাবাকে দেখে ও মানে ঘরে চলে আসলো। ব্যাস আজকের মতো বাড়িতে থাকা হয়ে গেল। এখন সবাইকে টাটা টাটা বলে দিলাম, বুনু, কৃষ্ণা আর কি বাবা মা সবাইকে। আর বাড়িতে আজকে খাওয়ার কথা ছিল কিন্তু খাইনি, খাবার নিয়ে গেছিলাম। এরপরেই আমরা চলে এসেছিলাম ঘন্টকে নিয়ে গণরাজের সামনে। তুহিন এখান থেকে নেবে রুমালি রুটি, আর তার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। আর এরপরে না চলে এসেছিলাম পিসনের বাড়িতে পিসনকে দেখাতে ঘন্টকে, কারণ ঘন্টকে তো পিসন কোনোদিন দেখেনি। আমি তো ভাবছিলাম পিসনটা হয়তো ঘুমিয়েই পড়েছে, তারপরে দেখি না ঘুমোয়নি, ঘন্টকে নিয়ে এসেছি দেখাতে। আর এই যে দেখো ঘন্ট এসেছে পিসনের বাড়িতে। পিসন তো ভয়ই পায় কিন্তু ধরলো না, কিন্তু ঘন্ট না কোথাও গিয়ে যা বুঝলাম ও অতটা শয়তানি কিন্তু করে না। এই যে রাতে খেতেও বসে পড়েছি, মা পাঠিয়ে দিয়েছে চিকেন ভাত, আর তুহিন আজকে রুমালি রুটি দিয়ে খাবে।
এটা হচ্ছে ঘন্ট এলোপথি। ওকে যদি এলোপথি দিতে হয়, এটা হচ্ছে ঘন্ট এলোপথি। এতটুকু একটা মনে করো এক হাতের লাঠি ওর জন্য যথেষ্ট। খালি দেখবা, এই দেখো এত বড় কুকুরকে খালি এই এতটুকু একটা লাঠি ওর জন্য যথেষ্ট। একটা পাইপ, একটা খোলা পাইপ, এটার জন্য যথেষ্ট। যত দুষ্টামি আছে, কামড়া কামড়ি, লাফালাফি, হিসু, মোতা, হাগা, তার জন্য এটুকু একটা যথেষ্ট ওর জন্য। বলো কিছু।
এই দেখো ঘন্টাকে তো দেখলে সে বাড়িতে গেল, ও আবার আজকে সন্ধ্যাবেলা নাকি অত্যাচার করছিল জন্য তুহিন ওকে দিয়ে এসেছিল আমাদের বাড়িতে। তারপরে তো দেখলেই ঘন্ট কি সুন্দর ছিল, আমাদের বাড়িতেও ভালোই থাকে, মানে একদম সেকেন্ড হোম ঘন্টর আমাদের বাড়ি। আর ঘন্টেরও খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখলে তো ঘন্ট কতটা ভালো, একটু দুষ্টু বাচ্চা, দুষ্টু তো একটু হবেই। দেখো এখন লাঠি দেখে কেমন ভয় পায়, এই দেখো লাঠি দেখে কিরকম ভয় পায় পাপিটা।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
শোনা ঠিক আছে, থাকো তাহলে আজকের মতো টাটা, দেখা হবে আগামীকাল নতুন একটি vlog নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে তাকাও, এদিকে তাকাও, ওইদিকে তাকাও, এই যে লাঠি, এই যে tata, bye bye, good night সবাইকে, টাটা।